বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে খুবই মারাত্মক একটি আমল নিয়ে হাজির হয়েছি। শত্রুকে চিরতরে বোবা বানানোর আমল নকশা। এই আমলটি করলে শত্রু একেবারে বোবা হয়ে যাবে। আপনার সম্মুখে আসার পর সে আর মুখ খুলে কথা বলতে পারবে না। এটি এমনই একটি আমল। শুধু শত্রুর কঠিন কোনো শত্রু থাকলে তাহলে এই আমলটি ব্যবহার করবেন, নতুবা সন্দেহমূলক, হিংসামূলক, শত্রুতামূলক কাউকে কষ্ট দেওয়ার জন্য বা সামান্য ঝগড়া বিবাদে, সামান্য কোনো কারণে শত্রুর শত্রুতার মাত্রা যদি দিন দিন বাড়াতেই থাকে এবং আপনি যদি শত্রুর দ্বারাই দিন দিন আক্রান্ত হতেই থাকেন এবং এর জন্য আপনি পেরেশান, ক্ষতিগ্রস্ত হতে থাকেন, তাহলে এই আমলটি করবেন, ইনশাল্লাহ শত্রু বোবা হয়ে যাবে। এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল দ্বিতীয় খণ্ড কিতাব থেকে। এই কিতাবগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। শনিবার বা মঙ্গলবার এই আমলটি করবেন, অন্যদিন করলে কাজ হবে না। শনিবার এই আমলটি করলে সকালবেলা, আর মঙ্গলবার এই আমলটি করলে বিকেল আসরের নামাজের পর এই আমলটি করবেন। ইনশাল্লাহ 100% শত্রু বোবা হয়ে যাবে। আপনার সামনে আসলে সে কোনো কথাই বলতে পারবে না। আপনার সাথে গালিগালাজ করা তো দূরে থাক, সে মুখ দিয়ে কোনো সাউন্ড বের হবে না। শনিবার বা মঙ্গলবার এই আমলটি করবেন, পাক পবিত্র হয়ে যায় নামাজে বসে শত্রু দমনের নিয়ত করবেন। নির্জন স্থানে বসবেন, কাউকে আমলের কথা জানাবেন না। একা একই খুব নির্জন স্থানে বসে এই আমলটি শুরু করে দেবেন। এই আমলটি করার আগে অবশ্যই ভোজপত্র এবং মেশক জাফরান কালি সংগ্রহ করে নেবেন। এগুলি সংগ্রহ করতে না পারলে এই আমলটি করার প্রয়োজন নেই। ভোজপত্রের উপরে মেশক জাফরান কালি দিয়ে এই নকশাটি দেখানো, এই নকশাটি লিখবেন, সুন্দর করে লিখবেন, ডান দিক থেকে বাম দিকে, উপরের ডান দিক থেকে বাম দিকে এই তরিকায় লিখবেন। নিচে শত্রুর নাম, শত্রুর পিতার নাম লিখবেন। শত্রুর নাম, শত্রুর পিতার নাম লেখার পর এটি ছোট্ট করে ভাঁজ করে নেবেন এবং এটি আপনি যদি ছেলে হন তাহলে বা পুরুষ হন তাহলে এটি ডান হাতে ব্যবহার করবেন, আর মহিলা হলে বাম হাতে ব্যবহার করবেন। এটির সাথে থাকলে শত্রু আপনার সামনে আসতেও ভয় পাবে, কারণ সে আপনার সামনে আসলে সে কথা বলতে পারবে না, সে বোবা হয়ে যাবে।
এটি খুব মুজাররব একটি আমল। কাজেই এই আমলটি কখনোই অন্যায় অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি করবেন না, করলে কাজ হবে না আর নিজেরই ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই আমলটি সেই সব শত্রুর বিরুদ্ধে করবেন যে শত্রুটা আপনার সাথে সবসময় শত্রুতা করছে, আপনার সম্পর্কে বিভিন্ন স্থানে বিভিন্ন কথা বলে শত্রুতার মাত্রা আরও বৃদ্ধি করে দিচ্ছে এবং আপনার সাথে অনেক শত্রুর সংযোগ করে দিচ্ছে। এই ধরনের শত্রুকে দমন করার জন্য এই আমলটি করতে পারেন। শত্রু ইনশাআল্লাহ শত্রু বোবা হয়ে যাবে।